তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হইও না, অর্থাৎ তোমরা একটা দলে থাকো, তার নাম হচ্ছে সুন্নি জামাত। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে বলেন না। তাইলে সুতরাং তোমরা আলাদা আলাদা দলে বিভক্ত হইও না, এটা আল্লাহ বলছেন। আর মুফাসসিরে কেরাম বলছেন যে একটাই দলে থাকো, তার নাম হলো সুন্নি জামাত। এবার আজিজানে মুহতারাম বিরাদারান ইসলাম, আহল সুন্নাত ওয়াল জামাত হচ্ছে আসল। আহল সুন্নাত ওয়াল জামাত হলো আসল। আর একটা কথা জেনে রাখবেন, যার আসল আছে তার কিন্তু নকলও হয়। যার আসল আছে তার নকল হয়। যতদিন না পর্যন্ত আসল আসবে তার নকল কোনোদিনও হবে না। যেমন আপনাকে বলি, এখন যে নতুন 500 টাকার নোট গেলা দেখছেন না, এটা 2016 সালে তৈরি হয়েছে। তার পূর্বে কিন্তু এই নোট ছিল না। অর্থাৎ আসলটা তৈরি হয়েছে 2016 সালে। এর পরে আসল তৈরি হওয়ার পরে কিন্তু নকল তৈরি হয়েছে। 2016 সালে যখন এই নোটটা আসল তৈরি হলো, এর পূর্বে যদি আপনার যান 2014, 2013, 2010, তখন কিন্তু এই নতুন নোটের নকল ছিল না। ছিল তখন? তখন ছিল না। অর্থাৎ আসল আগে হয়, তারপরে নকল হয়। তো আহল সুন্নাত ওয়াল জামাত হলো আসল। এখন আহল সুন্নাত ওয়াল জামাত থেকে একাধিক দল তৈরি হয়েছে, সেগুলা হলো নকল। তাইলে এখন বলেন যে একটা 500 টাকার নোট নকল, জাল নোট নিয়ে যাওয়ার পরে যদি আপনি ব্যাংকে দেন, তো ব্যাংকালা নিবে না ছুঁড়ে ফেলে দিবে? জোরে বলেন না, ছুঁড়ে ফেলে দিবে। আপনাকে খোঁজ নিবে যে এই নোটু পাইলো কোথা থেকে। পাওয়ার পরে আপনার খোঁজ করতে করতে ওই মাল যে তৈরি করেছে তাকে ধরে জেলে ভরবে। তো এই যে যখন কেয়ামতের ময়দানে কিছু দল যাবে, তো নাবি আমার দেখবে যে এটা হলো আমার আসল দল আর বাকি গেলা হলো নকল দল। তো নাবি মুস্তাফা ওই রকম করে ছুঁড়ে ফেলবে আর আস্তে আস্তে ধরবে যে এই মাল তৈরি করেছিল কে। তো এই মাল যে তৈরি করেছিল ওকে জেলে পুরবে না ওকে জাহান্নামের মধ্যে পুরবে? কথা বুঝতে পারেননি? তো সুতরাং আহল সুন্নাত ওয়াল জামাত হলো আসল, আর যতগুলি তৈরি হয়েছে সব গেলা হলো নকল। এইবার আসুন, সারা পৃথিবীর বুকে যতগুলি নতুনত্ব দল, পথ এবং মত তৈরি হয়েছে, একমাত্র দল মুক্তিপ্রাপ্ত, নাজাতপ্রাপ্ত এবং জান্নাতি যে দল, তার নাম হলো আহল সুন্নাত ওয়াল জামাত। একটু সুবহানাল্লাহকে বলতে হবে।
এই যে দল এতগুলা তৈরি হবে, এই উম্মত সম্পর্কে আমার নবী আজ থেকে 1500 বছর পূর্বের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। যে হাদিসটি মেশকাত শরীফ প্রথম খণ্ড 30 পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে এবং এই হাদিসটি সুনানু তিরমিজি সহ একাধিক হাদিস শাস্ত্রের কিতাবের মধ্যে সহি সনদে বর্ণিত হয়েছে। নবী আমার বলেন যে বানি ইসরায়েল গোত্রের মধ্যে 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মাতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে। এরপরে নবী আমার বলেন যে কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল ব্যতিরেকে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মাহিয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতে যাবে ওই দলটা কেমন হবে, তার পেহচান কি হবে, তার চিহ্ন কি হবে, তাকে চিনব কেমন করে? তো নবী আমার বলেন যে মা আনা আলাইহি ওয়া সাহাবি, অর্থাৎ যে দলটি আমার এবং আমার সাহাবীদের পথের উপরে মতের উপরে থাকিল ওই দলটি যাবে জান্নাতের ভিতরে। এ আজি জানে মহতারাম, নবী কিন্তু এই কথা বলেননি যে সমস্ত মানুষের মধ্যে 73টি দল হবে, বরং নবী আমার বলেছেন ওয়াতাফতারিকু উম্মতি, অর্থাৎ আমার উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে, সকলে আমার উম্মতের দাবিদার হবে। তাহলে হাদিস শরীফ থেকে স্পষ্ট আকারে বোঝা গেল যে আজকে 73টা দল নামাজ পড়বে, 73টি দল রোজা রাখবে, 73টি দল হজ করবে, 73টি দল যাকাত দিবে, 73টি দল মসজিদ বানাবে, 73টি দল মাদ্রাসা বানাবে, 73টি দল জালসা করবে, 73টি দল টুপি পরবে, 73টি দল পাঞ্জাবি পরবে, 73টি দল কোরআন পড়বে, 73টি দল তাফসীর পড়বে, 73টি দল আজকে হাদিস পড়বে, 73টি দল বুখারী পড়বে, 73টি দল মুসলিম পড়বে, 73টি দল আবু দাউদ পড়বে। এর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। এ আজি জানে মহতারাম, তাহলে বোঝা গেল যে নাবির উম্মাতের মধ্যে 73টি দল হবে, এর মধ্যে 72টা দল যাবে জাহান্নামে, একটা দল কোথায় যাবে?
জোরে বলেন, জান্নাতে। এখন বিষয় হলো যে কোন দলটা জান্নাতে যাবে। এবার বর্তমানে যতগুলি দল আছে এর মধ্যে একটা দল আছে, একে বলা হয় দেওবন্দ। নাম শুনেছেন? আপনাদের দয়ানগরে একেবারে ভুরি ভুরি ভরা আছে, ওখানে তৈরি হয় দেওবন্দ। তো আপনি দেওবন্দের নিকটে যান, যাওয়ার পরে বলেন যে হ্যাঁ গো, নাবি বলেছেন যে একটা দল জান্নাতে যাবে, ওটা কে? তুই বান্না ঠুকে বলবে ওটা আমি। এরপরে আর একটা দল আছে, ওদেরকে আমরা বলি যে হাড়ি বহা দল, মানে মসজিদে মসজিদে হাড়ি কলসি লিয়া বেড়ায়, ওর নাম হলো তবলিগ জামাত। ওই তবলিগ জামাতের যে লোকটা প্রতিষ্ঠাতা যে তৈরি করেছে ওর নাম হলো ইলিয়াস কান্ধলভী। আমরা বলি যে তবলিগ করা হলো ফরজ, তবলিগ করা ফরজ। তবলিগ অর্থাৎ ইসলামের প্রচার প্রসার করা হলো ফরজ। তো তবলিগটা হতে হবে নাবি যেই নিয়মে বলেছেন সেই নিয়মে, ইলিয়াস কান্ধলভীর নিয়মে নয়। অর্থাৎ তবলিগ শব্দর মানে হলো যে ফেলানা, প্রচার প্রসার করনা। বাল্লিগু এর শব্দের মানে হলো প্রচার করা, প্রসার করা। তো আপনি চিন্তা করেন যে তাবলিগ শব্দটি এসেছে বাল্লিগু থেকে, তাইলে এর ব্যবহারটা কেমন করে আজকে আমরা করতেছি? যে এরা বলে যে আমরা তবলিগি করি, কোথায় করি? মসজিদের ভিতরে। আচ্ছা, এদিকে আমার দিকে একটু ধ্যান দেন, আপনি একটু ওপরে চলে আসেন, আসেন না তো একলা আবার নিজেকে খালি খালি লাগবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, একেবারে উড়াহারি হুজুরের মুরিদ। আলহামদুলিল্লাহ, আগে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম, আমাদের এই ভগবানগুলার জালি বাগিচার একজন মুফতি সাহেব আছে, মুফতি নাইমুদ্দিন রেজভি, নাম শুনেছেন? মালদাহার লোক ওকে বলে বুলেট নাইমুদ্দিন, শুধু নাইমুদ্দিন বললে চিনবে না, বলতে হবে বুলেট নাইমুদ্দিন। তো উনি বলেন যে এলাকার বুকে বেরেলি শরীফকে এবং মাসলাকে আলা হযরতকে কেউ যদি চিনান, উনি হচ্ছেন ওড়াহারের মালিক হুজুর আলিমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। একটু সুবহানাল্লাহ বলবেন না? তো আজ জানা মহতারাম যেটা বলতেছিলাম, তো এই যে তবলিগ জামাত, এরা মসজিদে মসজিদে তবলিগ করে বেড়ায়। আপনাদের এই গ্রামের নাম কি? চর নতুন পাড়া। আপনাদের এখানে জুমা মসজিদ আছে না নাই? আছে। জুমা মসজিদে নামাজে যান না যান না? যাই নামাজ পড়তে, আপনারা যান নামাজ পড়তে। আচ্ছা ভালো করে বলেন তো, জুমা মসজিদে যেই মানুষ গেলা জুমার দিনে নামাজ পড়তে যায়, ওগুলা মুসলমান না হিন্দু? জোরে বলেন, মুসলমান। তো যারা মসজিদে নামাজ পড়ে সবাই হলো মুসলমান। তো মুসলমানকে আবার মুসলমান কেমন করে করে গো?
মুসলমানকে আবার ঘুরিয়ে মুসলমান করা হয়। বলে মসজিদে যায় আমরা তবলিগ করতে, মানে ওখানে ইসলামের প্রচার করতে। তো মসজিদে ইসলামের প্রচার আবার কেমন করে হয়? ইসলামের প্রচার করতে গেলে যেতে হবে মন্দিরে, ইসলামের প্রচার করতে গেলে যেতে হবে গির্জাতে, ইসলামের প্রচার করতে গেলে যেতে হবে গুরুদুয়ারায়, ইসলামের প্রচার যদি করতে হয় যেতে হবে আমাদের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর কাছে। যদি ইসলামের প্রচার করতে হয় তো যেতে হবে মিস্টার অমিত শাহের কাছে। যদি ইসলামের প্রচার করতে হয় যেতে হবে আমাদের রাজ্যের চেয়ারম্যান মিসেস মমতা ব্যানার্জির কাছে। এদের কাছে ইসলামের প্রচার হয়, কিন্তু হাড়ি আর ডোলডাঙ্কালিয়া ঢুকে মসজিদে মুসলমানকে মুসলমান করতে, মানে একটা মানুষের কবার মুসলমানি দিবে গো? হ্যাঁ, একটা ছেলের একবার মুসলমানি হয়, তুই বলছে না আমরা বারবার দিব, মানে ও বারবার মসজিদে ঢুকে মুসলমানকে ঘুরিয়ে মুসলমান করতে। ওর নাম দিয়েছে তবলিগ জামাত। ওই তবলিগ জামাতের কাছে যান, বলে হ্যাঁ গো নাবি যে বলেছে যে একটা দল যাবে জান্নাতে, উড়ে কে? তো কোন মাতার হাড়ি নামিয়ে বলবে ওটাই হইলাম আমি। জি বলবে যে ওটাই হলাম আমি। এরপরে আর একটা দল আছে যারা বুকের ওপরে হাত বাঁধে, চিনে? ওরা নিজেদের নাম লিয়েছে আহেলুল হাদিস। আমি চ্যালেঞ্জ করছি, ওর নাম আহেলুল হাদিস নয়, ওর অরিজিনাল নাম হলো ওয়াহাবি। ওর নাম আহেলুল হাদিস কেমন করে হলো বলে দিব আপনাদেরকে, রাগ করবেন না? রাগ হচ্ছে না তো? একটু ভালো করে শোনেন। এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি। এদের জন্ম হয়েছে 1101 হিজরির পরে, এখন চলছে 1446 হিজরি, আর এই দলটা তৈরি হয়েছে 1101 হিজরির পরে, অর্থাৎ আজ থেকে মোটামুটি 330 বা 35 বছর পূর্বে এই দলটি তৈরি হয়েছে সৌদি আরবের বুকে। কেন এর নাম ওয়াহাবি হলো? এই দলটা যে লোকটা তৈরি করেছে ওর নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। ওর নাম অনুসারে দলটার নাম দিল ওয়াহাবি। আপনার নিকটে আরজ করি কেমন করে এই দলটি তৈরি করলো। মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ডের আপনার হাদিস বর্ণিত হয়েছে দ্বিতীয় খণ্ডের মধ্যে, নাবি যখন আমার মদিনা শরীফে বসে আছেন ওই সময়তে ইয়ামান দেশের লোক নবীর নিকটে, শাম দেশের লোক নবীর নিকটে, আর সৌদি আরবের একটা জায়গা তার নাম হলো নজদ। এখন বর্তমানে সৌদির রাজধানীর নাম হলো রিয়াদ। ওই সময়তে সৌদির রাজধানীর নাম ছিল নজদ। তো এই নজদেরও কিছু লোক বসে আছে। তো নাবিকা আমার নজদের লোকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নজদের জন্য দোয়া করিয়া দেন, আল্লাহ জানে আমাদের নজদের রহমত আর বরকত দেয়। তো ওখানে ইয়ামানেরও লোক আছে, শামেরও লোক আছে। তো নাবি আমার হাত উঠালেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহিমা ইয়ামিনিনা ওয়া শামেনিনা, আল্লাহ তুমি রহমত দাও ইয়ামানে আর শামে, কিন্তু নজদের নাম নাবি নিচ্ছেন না। তো নজদের লোকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করতে আমরা বলছি আমাদের দেশের নামটা লেন, নজদের নামে দোয়া করেন। তো নবী আমার আবার দ্বিতীয়বার হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহিমা ইয়ামেনিনা ওয়া শামেনিনা, আল্লাহ তুমি রহমত বরকত দাও ইয়ামান দেশে আর শাম দেশে। তো নজদের লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের নামে দোয়া কেন করছেন না, কারণটা কি? তো আমার গায়েবের সংবাদদাতা পাইগাম্বার, আমার ভবিষ্যৎ বক্তা পাইগাম্বার নবী আমার বলেন যে শোনো, সর্বপ্রথম শয়তানের শিং বের হবে এই নজদ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ শয়তানের শিং সর্বপ্রথম বের হবে নজদ থেকে। এবার নাবি আমার ভবিষ্যৎবাণী করে দিয়েছেন ওই সময়। তো নাবির কথা সত্য না মিথ্যা? এই জোরে বলেন। নাবির কথা হলো সত্য। তো নাবি বলেছেন যে শয়তানের শিং বের হবে। তো এই 1101 হিজরিতে ওই নজদে জন্ম হলো এই মারদুদ মালাউন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির। এর জন্ম হওয়ার পরে লেখাপড়া করে একটা দল তৈরি করলো, এর নাম দিল ওহাবি দল। আজ বর্তমানে কিছু মানুষ বলে না যে যত মাজার আর এই পীর সব ভারত, বাংলাদেশ আর পাকিস্তানি, মক্কায় মাজার নাই, মদিনায় মাজার নাই, বলে না? বলে না? একাধিক লোকে বলে, কিন্তু এই মারদুদেরা জানে না 1101 হিজরির আগের মক্কা মদিনার ইতিহাস খুলেন, মক্কা মদিনাতে একাধিক মাজার ছিল, একাধিক সাহাবী রাসূলদের মাজার প্রতিষ্ঠিত করা হয়েছিল। কিন্তু 1101 হিজরির পরে যখন ওয়াহাবি মতবাদ ওই জায়গাতে প্রতিষ্ঠিত হলো, এরপরে এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি সর্বপ্রথম ফতোয়া দিল যে সৌদি আরবে মক্কা মদিনাতে যত মাজার আছে ভেঙে ফেলে দাও, মাজারকে ভেঙে ফেলে দেওয়া হলো। এরপরে বলল যে সৌদি আরবে মক্কা মদিনায় যত হানাফি আলেম আছে সবকে জবাই করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো। ওই সময়তে আমাদের ভারতের বুকে, এই অখণ্ড ভারতে, তখন ভারত বাংলাদেশ পাকিস্তান একটাই দেশ ছিল, তখন ভাগ হয়েছিল না। ওই সময়তে অখণ্ড ভারতে ওই ওয়াহাবি মতবাদ যখন আসার পরে পৌঁছালো, তো ওরা যখন নিজেদের প্রচার আরম্ভ করলো, তো এই অখণ্ড ভারতের মানুষেরা জিজ্ঞাসা করলো তোমরা কোন দলের লোক? তো বলল আমরা হলাম ওহাবি মাতা মতবাদের লোক। তো ভারতের লোক হচ্ছে নবী প্রেমিক, অলি প্রেমিক মানুষ। এরা বলছে হ্যাঁ রে, এরা তো ওই ওহাবি যারা সৌদিতে মাজার ভেঙেছে আর হানাফি আলেমদেরকে জবাই করেছে, মার ঝাঁটা ওকে বাইর করে এখান থেকে তাড়াতাড়ি। ভারতের লোকে বললো ওদেরকে ঝাঁটা মেরে তারা ভারত থেকে তাড়াতাড়ি। তখন ওনারা চিন্তা করলে তো আশ্চর্য ব্যাপার, আমরা তো এখানে ওহাবি মতবাদ নিয়ে থাকতে পারছি না, কারণ ভারতের লোক নাবি প্রেমিক অলি প্রেমিক লোক, কি করে আমরা থাকবো? তখন ওরা চিন্তা করলো আমাদের নামটা পাল্টাতে হবে। তো এবার তারা গেল কোথায়? তাদের একজন মৌলবী, নাম হলো তার নওয়াব হাসান খান সিদ্দিকী, তারই লেখা কেতাব, আমাদের লাই ওই আহলে হাদিসেদেরই লেখা কেতাব আমার মোবাইলে আছে। তো আপনার তার সে একটা কিতাব লিখলো, কিতাবটির নাম দিল মুরসালে সিদ্দিকী। এই কেতাবের 162 পেজের মধ্যে লিখেছে যে আমাদের নাম ছিল অরিজিনাল ওহাবি, কিন্তু আমাদেরই একজন মৌলবী, নাম হলো তার হুসাইন বাটলবি, এ গেল ইংরেজ সরকারের নিকটে, ব্রিটিশ সরকারের কাছে, যে আমরা ওহাবি নাম নিয়ে ভারতে থাকতে পারছি না, আমাদের একটা নতুন করে নাম দাও। তো সঙ্গে সঙ্গে ইংরেজ সরকার বলল যে তোরা যখন ওহাবি নাম নিয়ে থাকতে পারছিস না, যা তোদের নাম আজ থেকে দিয়ে দিল আহলে হাদিস। তাইলে বুঝতে পারলে যে এই আহলে হাদিস নামটা ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া নাম। এরা এদের নাম রেখেছে ইংরেজ সরকার, এ আহলুল হাদিস নামটা নিয়েছে। আমরা বলিনি, তাদেরই কেতাব মুরসালে সিদ্দিকী লিখেছে তাদেরই বড় বাপ নওয়াব হাসান খান সিদ্দিকী, তারই 162 পেজের মধ্যে এই কথাটা তারাই লিখে রেখেছে। আমাদের কোনো আলেমে লেখেনি যে আমাদের নামটা হলো ইংরেজদের নিকট থেকে ধার করা নাম, ইংরেজদের নিকট থেকে পাওয়া নাম। তবে আপনার নিকটে আরজ করি, আহলো সুন্নাতল জামাত এটা কোনো সরকারের নিকট থেকে ধার করা নাম নয়, এই নাম কোনো আজকে পোস্টমাস্টারের নিকট থেকে ধার করে পাওয়া নাম নয়, এই নাম কোনো দেশের সরকারের নিকট থেকে ধার করে পাওয়া নাম নয়। রব্বে কাবার কসম, বরং আহলো সুন্নাতে ওয়াল জামাত এই নামটি আমার আনিসে বেকাসা সাজ্ঞে দেখা উনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গরিবকে হামি স্বয়ং আমার নবী মুস্তাফা দিয়েছেন। মুসলমান একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো সুতরাং এবার এদের নাম হলো ওহাবি, কিন্তু নাম নিয়েছে আহলুল হাদিস। আবার এদের কোন কোন জায়গায় নাম আছে সালাফি। এদেরকে সৌদি আরবের লোকে বলে গায়ের মুকাল্লিদ, আমাদের দিকে বলে ফারাজি। এক নামে কোন দেশে চিনে না। জি, এর এক নাম কোন জায়গাতে নাই। আমাদের দিকে বলে ফারাজি, কোন দিকে ওরা নিজেদের নাম বলে। হ্যাঁ, ওরে বাবার, ও তো অনেক বড় বলবো ইনশাল্লাহ তাআলা। ও তো ট্যাং ফাড়ে মানে এতখানি লম্বা করে দে পাগো। যদি কোনো মসজিদে 20টা লোকাটার এই মাল যদি ঢুকে যায়, 10টাতে জায়গা ঘেরে নেয়, একেবারে এতখানি করে পাপাক করে দেয়। জি, তো আজি জানে মোহতারাম, তো এই আহলুল হাদিস এদের নিকটে যান, যাওয়ার পরে বলেন, হ্যাঁ গো, নাবি যে বলেছে যে একটা দল জান্নাতে যাবে, ওটা কে? তো ও বলবে ওটাই হইলাম আমি। জি, ও বলবে ওটাই হইলাম আমি। এরপরে আরেকটা দল আছে, এদেরকে বলা হয় জামাতে ইসলামী, যারা বাংলাদেশে বেশি আছে। এরা হচ্ছে পাকিস্তানের মাওলানা আবুল আলা মওদুদির মান্যকারী। এই জামাত ইসলামীকে যাওয়ার পরে বলেন, ওরা বলবে যে ওই জান্নাতি দলটা হইলাম আমরাই। মানে নিজে নিজে 16.5 হাত সকলেই। কিন্তু আপনাদের নিকটে বলি, কোন দলটা জান্নাতে, কোনটা নাজাত প্রাপ্ত, কোনটা মুক্তিপ্রাপ্ত, এটা আমি আবুল কালাম আজাদকে জিজ্ঞাসা করতে হবে না। জিজ্ঞাসা করুন জামানার জিনাকে হাফিজুল হাদিস বলা হয়, জিনাকে দেওবন্দি মানে, আহলুল হাদিস মানে, ওহাবি মানে, গায়ের মুকাল্লিদ মানে, সকলেই তিনার তাহকিকৃত হাদিসের মান্য করে। তিনার নাম হলো মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। তিনি মেশকাত শরীফের সারা লিখেছেন, যার নাম হলো মিরকাতুল মাফাতি। এই কেতাবের আজকে প্রথম খণ্ডের 381 পেজের মধ্যে তিনি লিখেছেন, আল ফেরকাতো নাজিয়াতো হুম আহলো সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ যেই দলটি নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল, তারই নাম হলো আহলো সুন্নাতে ওয়াল জামাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে দলটি নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত দল, তারই নাম হলো আহলো সুন্নাত ওয়াল জামাত। আপনার অবিশ্বাস যদি হয় তো দেওবন্দ থেকে যেইটা ছাপানো হয়েছে মিরকাতুল মাফাতি, আপনি হাজির করে দেন, এক্ষুনি ইনশাআল্লাহ খুলে দেখিয়ে দেবেন। যেটা দেওবন্দের ছাপা, ওটা সুন্নিরাও ছাপেনি, ওদেরই ছাপা কেতাব। প্রথম খণ্ড 381 পেজের মধ্যে তিনি লিখেছেন যে আজকে নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত যে দল, তার নাম হলো আহলো সুন্নাত ওয়াল জামাত।